টাকা খরচ করে ইন্ডিয়া, কাশ্মীর, ভুটান, কক্সবাজার শপিং করতে যাওয়ার দিন শেষ। বাংলাদেশে এমন একটা বাণিজ্য মেলা চলে এসেছে যেখানে থাকছে প্রতিটা কান্ট্রির একটা করে স্টল। এই মেলাটাতে আপনি মাত্র পঞ্চাশ টাকা থেকে পণ্য কিনতে পারবেন। বাচ্চাদের কিডজোন তো আছে, সাথে থাকছে খাবারের স্টল। মেলাটা শুরু হয়েছে বারোই মে থেকে তেইশে মে পর্যন্ত। এর ভিতর যারা আসতে চাচ্ছেন সবার জন্য ফুল ডিটেলস শেয়ার করে দিব আজকের ব্লগে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সংসার জীবনটা একা হলেও হেল্প করার মতো মানুষ অনেক, তা না হলে আমার যে কি হতো সেটা শুধুমাত্র আমিই জানি। যেহেতু বাসায় এখন আপাতত কেউ নেই, কালকে আমার শাশুড়ি মা আসাতে আজকে আমার এই কাজটা করতে অনেক বেশি সুবিধা হচ্ছে। আজকে আমি চলে যাব একটা মেলাতে, তাই সুন্দর দেখে নতুন একটা জামা বের করে নিলাম। জামার সাথে ওড়নাটা কিভাবে পরবো একদমই বুঝতেছিলাম না। এই জামাটা আমি এর আগে আর পরিনি, এই প্রথমবার পরলাম, তাই জামাটা আমাকে অনেক বেশি ভালো লাগতেছে। আসলে আমি আমার একাকে সুন্দর বললে তো হবে না, আপনারাও বলতে হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসটাতে আমাকে কেমন লাগছে। তারপরে বিকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বের হয়ে গেলাম। যেহেতু আমি কালকে গিয়েছিলাম মানে বারো তারিখে, আর আজকে তেরো তারিখে ভিডিওটা আপলোড করতেছি আপনাদের সাথে একটা স্পেশাল লোকেশন শেয়ার করার জন্য। যেহেতু আমি চলে যাচ্ছি আর প্রতিদিন বিকালেই কিন্তু আমাকে পেয়ে যাবেন, আপনারাও কিন্তু সবাই চলে আসবেন আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। এই মেলাটার লোকেশন হচ্ছে আগারগাঁ চীনমৈত্রী সম্মেলনের ভিতরেই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আন্তর্জাতিক বাণিজ্য মেলা সম্পর্কে তো আমাদের ছোট বড় সবারই কম বেশি ধারণা আছে, তাই না? এখানে ছোট থেকে বড়দের সবার অনেক অনেক, আর ছোটদের জন্য তো একটা স্পেশাল প্লেস করা হয়েছে, সেটা হচ্ছে কিড জোন। মানে ছোটরা যারা আসবে সবাই তো খেলাধুলা নিয়েই ব্যস্ত থাকবে, আর মাম্মিরা সবাই শপিং করবে। এখানের ভিতরে কি কি আছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। অনেকগুলো স্টল প্রায় দেওয়া হয়ে গেছে, আর আজকে থেকে যারা আসা শুরু করবেন তারা তো পুরো মেলাই উদ্বোধন করতে পারবেন। যেহেতু আমি কালকে প্রথম দিনই উদ্বোধনের দিনই চলে গিয়েছিলাম, ফেসবুকে দেখে হঠাৎ করে ইচ্ছা করতেছিল মেলাটাতে একটু যাই আর আপনাদের সাথে শেয়ার করি এই মেলাটাতে কি কি পাওয়া যায়। আমি একটা জিনিস অবাক হলাম, এখানকার সব জিনিস এত কম প্রাইসে বিক্রি করা হচ্ছে, মানে সবগুলো জিনিসই আপনারা নিয়ে যেতে পারবেন। আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কি কিনে কি কিনবো একদমই বুঝতেছি না। ঘরের জিনিস, জুয়েলারি, জুতা, ব্যাগ, মানে একটা মেয়ে মানুষের জন্য যা লাগে এভরিথিং সবকিছুই আছে। মেয়ে মানুষ, ছেলে মানুষ সবাই কিন্তু এখানে শপিং করতে পারবেন। আমরা যারা ঢাকাতে বসবাস করি তারা হচ্ছে এমন একটা প্লেস সব সময় খুঁজে থাকি, মানে একের ভিতর অনেক, সবকিছুই এক জায়গায় পেয়ে যাব। এখানে দেখেন সবকিছু আছে, দেখেন বিছানা চাদর থেকে শুরু করে চকলেট হতে মোটামুটি সবকিছুই আপনারা পেয়ে যাবেন অনেক রিজনেবলের মধ্যে। এই চকলেটগুলো দেখে তো আমার আরিশা সোনাইরার কথা মনে পড়ে গেছে, ওদের জন্য অনেকগুলো চকলেট ভাবতেছি নিয়ে যাব, আর কালকে তো আমি ওদেরকে নিয়েই আসবো। আর ওরা এখানে আসলে যে কি পরিমাণ খুশি হবে সেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। আমার তো ঘরের জিনিসের প্রতি একটা অন্যরকম দুর্বলতা কাজ করে, সিরামিকের জিনিস দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। আর ব্যাগ কালেকশন তো অ্যাভেলেবেল। এখানে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে, শুধু বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন না, এখানে অনেক অনেক কান্ট্রির স্টল বসেছে, আপনারা সব কান্ট্রির জিনিস কিন্তু এই মেলা থেকে কিনতে পারবেন। কষ্ট করে যারা দূর দূরান্ত ভ্রমণ করেন শুধুমাত্র শপিং করার জন্য, তাদেরকে বলবো এই মেলাটা একবার হলেও ভিজিট করবেন, কারণ এখানে হচ্ছে আপনার পছন্দের অনেক অনেক জিনিস থাকতে পারে। আর যারা সংসারকে ভালোবাসেন, সংসারের জিনিস কিনতে পছন্দ করেন, তাদের জন্য তো আর কিছু বলবোই না, তাদের তো এখানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে আমার মতো। সিরামিকের কালেকশনগুলো এত কম প্রাইসে ওরা দিচ্ছে, যেটা দেখে আমার তো পুরো মাথা নষ্ট। কালকে শুধু আসবো শপিং করার জন্য, আর আজকে আসলাম আপনাদেরকে মেলাটা ঘুরে দেখানোর জন্য। এই যে দেখছেন কিউট সিরামিকের প্লেটটা, এটার দাম মাত্র দুইশো টাকা। গ্লাসগুলো পেয়ে যাবেন একশো টাকায়, মানে দুইশো, একশো, পাঁচশো টাকার মধ্যে আপনারা অনেক অনেক জিনিস কিনতে পারবেন। এই প্লেটটাও হচ্ছে দুইশো টাকা। যাই হোক, আমার তো পুরো মাথা নষ্ট। আর চুড়ি দেখে আমি ভাবতেছি কার কার জন্য চুড়ি নিব, কারণ আমার পরিবারের চুড়ি সবার পছন্দ। চুড়ি আমি সবার জন্য এক জোড়া করে নিয়ে যাব এখান থেকে। আজকে আমি কোনো প্ল্যানই করে আসিনি, কালকে অবশ্যই আপনাদের সাথেও দেখা হয়ে যাবে, আপনারাও চলে আসবেন, আমিও কিন্তু বিকাল পাঁচটায় থাকছি, অবশ্যই দেখা হয়ে যাবে। এখানে হাজারের উপরে স্টল, আমি কয়টা ঘুরে আপনাদের সাথে শেয়ার করবো একদমই বুঝতেছি না। আর আচার দেখে আমার তো জিভে জল চলে আসছে, তাই ভাবলাম একটুখানি আচার খাই। আপনাদের সাথে আচারগুলো শেয়ার করতে করতে আমার আচার খাওয়াও শেষ। আর আচারটা এত মজার ছিল, আমি বাসার জন্য কিছু আচার নিয়ে নিলাম। এখানে এসে তো কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমি কক্সবাজার চলে এসেছি। এত সুন্দর এই স্টলটা, পুরো কক্সবাজার ঘুরতে গেলে যা যা পাবেন এই স্টলেও সেম জিনিস পাবেন, কারণ এটা কক্সবাজারের একটা স্টল। এই তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে ঘুরে শেয়ার করেছি। এখন আমি বের হয়ে যাব। আর এই মেলার মেইন উদ্যোক্তা জিশান ভাইকে তো স্পেশাল ভাবে thank you জানাবো এত সুন্দর একটা মেলার আয়োজন করার জন্য। আমরা যারা ঢাকায় বন্দি বাসায় থাকি তারা কিন্তু একই জায়গায় থাকতে থাকতে অনেক বেশি একঘেয়েমি ফিল করি। কিছুক্ষণ পর পর ইচ্ছা করে ঘুরতে যাই, কোথাও যদি একটা ভালো ঘোরার প্লেস পাই তাহলে সেখানে চলে যাই। তাই আপনাদের সাথেও হচ্ছে এই মেলাটা শেয়ার করে দিলাম। আর যারা আমার মতো ঘুরতে পছন্দ করেন তারা তো অবশ্যই এই মেলাটা ভিজিট করবেন। বাচ্চাদের এই কিডজোনটা দেখলে বাচ্চারা যে কি পরিমাণ খুশি হবে, মানে এখানে এসে খেলাধুলা করতে পারবে দিনের পর দিন। সকালে চলে আসলেন, রাত দশটায় আবার বাসায় চলে গেলেন, মানে একদিনের পুরো একটা ট্যুর হয়ে যাবে। যাই হোক, এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।